মানে এটা কি এইভাবেই মানে বিক্রি হয়ে গেল?
এই যে ভাই, ভাই আস্তার আন নিয়ে গেল, এই যে ভাই, ঠিক আছে, উনি আজকের জন্য নিয়ে আসছি।
এই যে দেখেন। আচ্ছা,
সবাই বলতেছিল যে ষাঁড় গরু খাওয়ান ভাই, তা ষাঁড় গরু আগেও কাটছি ছোটোগুলি, এখন বেলজিয়াম সার আনছি।
দাম মানুষের অনেক ভালো গোস্ত দিতেছে উনি, আমাদের এলাকার চাচা আমাদের, কিন্তু মাংস অনেক অনেক ভালো হয়।
কম দামের মাংস ছয়শো তিরিশ এবং মান হিসাবে মাংস।
মান হিসাবে ভালোই আছে, খুব একটা খারাপ না।
ভালো এই এলাকায়, মানে এমনি গরিব এলাকা, যাতে একটু ভালো মাংস সবাই পাইলে সবাই আনন্দিত। এই জন্য না, ঘটনা হচ্ছে আগে আমরাও ভাবতাম, কিন্তু এখন যখন এই ভালো ভালো গরু আনতেছে তখন তো আমরা সেটা আর আমাদের কোনো ই নাই, সমস্যা নাই। কিন্তু আমরা খুব ভালোভাবেই এটা দেখতেছি, আর এটা মানসম্মত আছে।
মাংস ভালো হয় তো আমাকে প্রথম হালিমের দোকান দিছে, তো এই যে মাংস ভালো পাইছি, তারপর সুযোগ সুবিধাও দেয়।
আপনারা জানতে চেয়েছিলেন যে ভাই মাশাআল্লাহ গোস্ত বিতান কি ধরনের গরু বিক্রি করে, তো আজকে কিন্তু আমরা জানানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব মাশাআল্লাহ গোস্ত বিতান কি ধরনের গরু আপনাদের জন্য ছয়শো তিরিশ টাকায় বিক্রি করতে চায় এবং জনসাধারণের হাতে তুলে দিতে চায়, সেগুলো কিন্তু একটু তুলে ধরবো। প্রথমে আমরা একটু ক্রেতাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি এই এলাকারই?
জি, আমি এলাকারই।
আচ্ছা, এই যে মাশাআল্লাহ গোস্ত বিতান মিরপুরের মোটামুটি সবচেয়ে কমেই বলা যায় ছয়শো তিরিশ টাকায় মাংস প্রোভাইড করছে আপনাদের। ওনার দাম এবং মান হিসাবে কেমন মনে হয় আপনাদের?
দাম মানুষের অনেক ভালো গোস্ত দিতেছে উনি, আমাদের এলাকার চাচা আমাদের, কিন্তু মাংস অনেক অনেক ভালো হয়।
ভালো হয়। আপনারা কি এর আগে কি নেওয়া হয়েছে এখান থেকে?
জি, আগে নেওয়া হয়েছে, কালকে নেবো আমি তিরিশ কেজি মতো।
তিরিশ কেজির মতো। কালকে শুক্রবার যেহেতু মানে আপনার নেওয়ার টার্গেট আছে। যদি একটু জানতে চাই, অনেকেই ভাবে যে ভাই কম দাম মানেই আসলে হয়তোবা কোনো একটা হাড়ের পরিমাণ বেশি থাকবে বা চর্বির পরিমাণ বেশি থাকবে। আপনারা যেহেতু ক্রেতা, আপনাদের নিয়ে কেমন মনে হয়, মানে চর্বির পরিমাণ বা হাড়ের পরিমাণ বা মাংসের পরিমাণ ওনারা কি ঠিকভাবে সামঞ্জস্য রেখে কি দিতে পারতেছে কিনা?
ভাই এখন কথা হলো যে এখন যার ব্যবসা যে এটা যেরকম করতে পারে, এখন গরু তো ভাই তার চর্বি থাকে, হাড় থাকে, তো ছাড়া নেওয়া যাবে না, এ তো ছাড়া নেওয়া যাবো না, নেওয়া যাবো নেওয়া যাবো না।
সবই থাকে না?
তো ওই হিসাবেই তো ওনার দেয় হাড় দেড়শো দুশো গ্রাম করে দেয় ওনারা, তো ওরকম রিপোর্ট নাই।
আজকে তো আমাদের মাশাআল্লাহ গোস্ত বিতানের আমাদের যেই আমাদের যে কাদের ভাই, সে কিন্তু একদম অরিজিনাল দেশাল গরু কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসতেছে, নিয়ে আসছে অলরেডি। সেই গরুর মাংসই কিন্তু শুক্রবারে মানে কালকে আগামীকাল ছয়শো তিরিশ টাকায় কিন্তু আপনাদের সামনে মাংস হিসাবে কিন্তু বেচা বিক্রি করবে। আমরা একটু জানানোর চেষ্টা করি যে বিভিন্ন ক্রেতাদের কাছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন মনে হয় এই যে মাশাআল্লাহ গোস্ত বিতানের কম দামের মাংস ছয়শো তিরিশ এবং মান হিসাবে মাংস?
মান হিসাবে ভালোই আছে, খুব একটা খারাপ না। কারণ দেখা গেছে এরা কেজির মধ্যে দুইশো গ্রাম হাড্ডি আর অল্প চর্বি, এরকম রেজালা চর্বি দেয় অল্প।
আচ্ছা, মানে আপনারা নিয়ে মোটামুটি সন্তুষ্ট তো এখান?
এই ঠিক আছে, ঠিক আছে, সন্তুষ্ট।
একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাই, ভাই এই যে দেশি ষাঁড় নিয়ে আসছে আজকে আমাদের মাশাআল্লাহ গোস্ত বিতান, এই গরুর মাংস এই ছয়শো তিরিশ টাকা খাওয়াবে, কি মনে হয় আপনার কাছে?
ভালো তো, এটা আমাদের জন্য খুব ভালো। মান ভালো হলে দাম একটু কম হয়েছে, আমরা তো নিতে পারতেছি।
মানে গরিবরা কিন্তু নিতে পারতেছে, তাই তো?
জি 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 জি, এটা আমাদের একটা খুব ভালো, এটা তো ভালো, আমাদের জন্য উদ্যোগটা খুব ভালো। এই এলাকায় মানে এমনি গরিব এলাকা, যাতে একটু ভালো মাংস সবাই পাইলে সবাই আনন্দিত, এই জন্যে।
আচ্ছা, না অনেকে আবার বলে যে আসলে দাম যেহেতু কম, একটু প্রশ্ন থেকেই যায় যে গরুর দাম কি আসলে তাহলে ছয়শো তিরিশ টাকা কিভাবে, মানে ওনারা কি কোনো কিছু এরকম দিচ্ছে যে চর্বির পরিমাণ বা হাড়ের পরিমাণ বেশি? আবার অনেকে বলে যে একটু পাম্পিং এর ব্যাপারটাও আছে, আসলে আপনার কাছে কি মনে হয়?
না, এরকমের কিছু না। ঘটনা হচ্ছে আগে আমরাও ভাবতাম, কিন্তু এখন যখন এই ভালো ভালো গরু আনতেছে তখন তো আমরা সেটা আর আমাদের কোনো ই নাই, সমস্যা নাই। কিন্তু আমরা খুব ভালোভাবেই এটা দেখতেছি, আর এটা মানসম্মত আছে, কোনো সমস্যা নাই এদিকে।
যাক, সুন্দর কথা। কিন্তু আমরা একটু চলে যাব কাদের ভাইয়ের কাছ থেকে, একটু জানানোর চেষ্টা করব কালকের ব্যাপারে যে কাদের ভাই, এই যে সুন্দর একটি ষাঁড় দেশাল ষাঁড় নিয়ে আসলেন আপনি, এটা কত করে খাওয়াবেন ভাই?
জি জি, ছয়শো তিরিশ টাকা খাওয়াবো।
এই গরু ছয়শো তিরিশ টাকা খাওয়াবেন ভাই?
হ্যাঁ খাওয়াবো পাবলিকে।
আচ্ছা,
আমি নিয়ে আসছি কিনে, পাবলিকের জন্য নিয়ে আসছি। সবাই বলতেছিল যে ষাঁড় গরু খাওয়ান ভাই, তা ষাঁড় গরু আগেও কাটছি ছোটোগুলি, এখন বেলজিয়াম ষাঁড় আনছি দেখার মতন। পাবলিকরা দেখে আসুক, দেখুক কোয়ালিটি দেখুক, মালের কোয়ালিটি দেখুক, মগন যেটা যখন যা চাবে তাই পাবে, সমস্যা নাই, ঠিক আছে। এই জন্য তাদেরকে নিয়ে আসছি যে পাবলিক দেখুক, আমাদের আসলে দোকানটা দেখুক, মাশাআল্লাহ গোস্ত বিতান দেখুক, ঠিক আছে। কাদের ভাই কীভাবে মাল দিচ্ছে বা মাল খাওয়াইতেছে পাবলিকরে বা হোটেল দিচ্ছে, এই যে পাবলিকরা মগন যে রানটা নিয়ে গেল, ঠিক আছে।
মানে এই যে আস্ত রান, এই যে দেখেন বন্ধুরা, মানে এটা কি এইভাবেই মানে বিক্রি হয়ে গেল?
আস্তা রান পাবলিক এই যে ভাই ভাই আস্তা রান নিয়ে গেল, এই যে ভাই, ঠিক আছে, উনি আস্তা রান নিয়ে গেল কেবল, ঠিক আছে।
এই যে দেখেন। আচ্ছা, একটু ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ কথা
এই যে ভাই আস্ত রান নিয়ে গেলেন, এটা কি সামনের রান না পিছনের রান?
পিছলা রান।
আচ্ছা, এটাতে কি হবে, কি হবে এটা দিয়ে?
এটা কি তাহারি বডি বানবো।
তেহারি বটি বানাবেন। আচ্ছা আচ্ছা, কত করে নিল ভাই?
ছয়শো তিরিশ,
ছয়শো তিরিশ। একটু কম টম রাখেন, আস্তে একটা রান নিলেন যে।
কম নাই,
আচ্ছা, এই যে কালকে শুক্রবারে একটা দেশাল গরু যে কেটে জনগণকে ছয়শো তিরিশ টাকায় খাওয়াবে, কেমন ভাবে দেখতেছেন ব্যাপারটা?
ভালোই
দাম হিসাবে ওনার মান কি ঠিকভাবে দিতে পারছে আপনাদের?
ঠিকভাবে দিচ্ছে।
আচ্ছা, যাক ভালো। কিন্তু আমরা আবার একটু কাদের ভাইয়ের কাছে চলে যাই। কাদের ভাই, যদি একটু জানতে চাই, এই দেশাল যে গরুটা আপনার এখানে কালকে কয়টা বাজে ইয়া করা হবে প্রসেসিং?
সকালে সকালেই হবে আপনার ছয়টার ভিতরে হবে, ঠিক আছে, পাঁচটা থেকে ছয়টার ভিতরে হবে, সকাল থেকে চালু থাকবে, আনলিমিটেড গরু আছে আনলিমিটেড, মহাকরণ মাংস আছে, আনলিমিটেড কাস্টমার থাকবে।
আচ্ছা কালকে কি মহিষও রাখবেন নাকি ভাই?
না, গতকালকে রাখবো না, যেহেতু এখন মহাকরণ গরুর সাবজেক্টটা রাখছি, সামনের সপ্তাহে আবার মহিষ আছে।
সামনের সপ্তাহে আবার মহিষের সাবজেক্ট আসবে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু মাশাআল্লাহ গোস্ত বিতান ধামাকা আপনাদের জন্য রাখতেছে। এতদিন কি ভাই এই যে এই যে মহিষ গরুটা আমরা দেখলাম, ষাঁড় গরু একদম অরিজিনাল দেশি, এতদিন কি এই ধরনের ক্যাটাগরির খাওয়াইতে পারছেন নাকি এটা পর্তায় পাইছেন দেখে নিয়ে আসলেন?
হ্যাঁ, না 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 না, এর আগেও খাওয়াইছি, ছোটোগুলি খাওয়াইছি। এখন বেলজিয়াম সার একটা নিয়ে আসছি যে দেখুক পাবলিকে আরও আছে আমার কাছে, ঠিক আছে। গতকালকে আল্লাহ দিলে যতটুকু মাংস কাল কালকে মহাকরণ যদি ছটা হয় ছয়টা, সাতটা হইলে সাতটা, মাল আনলিমিটেড আছে, পাবলিকে দেওয়ার জন্য রাখছি।
কালকে টার্গেট কয়টা আছে?
পাবলিক অর্ডারও করতে পারে বা এইভাবে আইসা দোকান থেকে দেখেও নিতে পারে, তাদের সমস্যা নাই। এখন জিনিসটা হইলো মহাকরণ আমরা চাচ্ছি পাবলিকে ভালো জিনিস দেওয়ার জন্য, বা অনলাইনে অর্ডারও করতে পারে তারা, অর্ডার করলে হোম সার্ভিসও দিতে পারি।
আচ্ছা, আমরা অবশ্যই স্ক্রিনে কিন্তু আমাদের কাদের ভাইয়ের নাম্বার দিয়ে দিব, যারা চান যে একদম এই দেশাল গরুটার মাংস আপনারা সংগ্রহ করবেন ছয়শো তিরিশ টাকায়, তারা কিন্তু কাদের ভাইয়ের কাছ থেকে ফোনে অথবা সরাসরি অ্যাড্রেসও দেওয়া থাকবে, আপনারা কিন্তু অ্যাড্রেসে এসেও কিন্তু চাইলে নিতে পারবেন। তো আমরা কাদের ভাইয়ের কাছ থেকে জানতে চাই, কাদের ভাই এই যে গরুটা আপনার পায়া বা কলিজাও তো বিক্রি করবেন আপনি, এগুলো যদি একটু দাম জানাই দেন আমাদের জনগণ।
জি জি অবশ্যই সব সবই বিক্রি করবো। এটা কলিজা, পায়া, আপনার মাথা সবই বিক্রি করবো, এখানে রাখা থাকবে, যার যতটুকু দরকার আছে সেই নেবে, ঠিক আছে। কলিজাও সেম দামে বিক্রি করবো।
ছয়শো তিরিশ টাকা।
হ্যাঁ, কালকের জন্য ছয়শো তিরিশ টাকা বিক্রি করবো এটাও, ঠিক আছে। পায়ার যে দাম রেট আছে ওই রেটে বেচবো।
আচ্ছা,
তবে পাবলিকে খায়া দেখুক, আসুক আমাদের এখানে আইসা আমাদের দোকানটা দেখুক, দেখে একদিন নেক, সমস্যা নাই তো। আমাদের যেরকম নারায়ণগঞ্জ থেকে আসতেছে, ইয়ে থেকে, ধানমন্ডি থেকে আসতেছে, বিভিন্ন জায়গা থেকে, উত্তর থেকে যেরকম আমি আছে, অনেক কোম্পানিগুলি আছে, স্কোয়ার আছে, কিছু কিছু কোম্পানি আছে নিতেছে।
বিভিন্ন দূর দূরান্তের থেকে আসতেছে। আচ্ছা
তো এখন সবাই চাচ্ছে যে দূরে থেকে নেই, যেরকম গতকালকে আসছিল টুঙ্গি থেকে নেওয়ার জন্য, তাদেরকে বিশ কেজি গোশ দিচ্ছি, তারা চিন্তা ভাবনা করছে যে আসার জন্য, ঠিক আছে।
আচ্ছা
এখন জিনিসটা মহাগান দিতেছি, এই যে আর্মি ক্যান্টনমেন্টে, ঠিক আছে, ওইখানেও আমরা দিতেছি মলে, আমাদের একটা মল আছে ওইখানেও দিতেছি, সপ্তাহে সপ্তাহে গোশ দিচ্ছি। ওনারা এখন নতুন মল তো ক্যান্টনমেন্টের ভিতরে, এই জন্য একটু হয়তো বা রানিং কম, আগামীতে রানিং হবে ওনারও, রানিং হইলে তখন হয়তো বা আপনার আর্মির ক্যান্টনমেন্টের ভিতরে বাড়বে, সেলটা বাড়বে, ওনারও বাড়বে, আমাদেরও বাড়বে।
আচ্ছা, আরো ইয়াটা বাড়বে, সেলটা বাড়বে।
এদিকে হোটেলও আছে, বাড়বে। এই যে সামনে যে হোটেল, জাকির হোটেল, এই হোটেল মোটামুটি আমি দিচ্ছি এখন বর্তমানে।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
এখন আর কেউ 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 নিতে পারতেছে না।
আমরা আমরা একটু মাংসের কোয়ালিটিগুলো দেখাই, যদিও আগের থেকে কিন্তু অনেকটা ভালো হয়েছে আমার কাছে মনে হচ্ছে আপনাদের।
অবশ্যই
এটা কিসের মাংস ভাই?
এইটা হইলো গর্দনের মাংস, ঘাড়ের মাংস যেটা বলি।
গর্দানের মাংস। এটা এটা কি ষাঁড় ছিল না দামুর?
জি, সার ছিল এটা।
শাড়ি ছিল এটা, এটাও কিন্তু শাড়ি ছিল। আজকে কয়টা গেছে?
আজকে গেছে চারটা।
আচ্ছা মাশাল্লাহ, তাহলে বুঝতেই পারতেছেন বন্ধুরা বেচাকিনির কি অবস্থা মাশাআল্লাহ গোস্ত বিতানে।
যেহেতু এখন এখন সকাল থেকে সকাল চারটের সময় লাগিয়েছি এই চাপের পিস।
হ্যাঁ এই যে পায়ার
কেউ মনে করবি যে মিশা কথা কইতেছি, না মিশা কথা না। এগুলা চারটা সকাল দিয়ে মনে করে এখন পর্যন্ত সময় নাই।
চাপের পিস দেখেন আপনি, চাপের পিস শুধু গোশ, শুধু গোশ আছে, অন্য কোনো কিছু নাই, শুধু গোশ,
চাপের পিসটা কিন্তু, এই যে অনেকে বলেন যে ভাই কম দামের মাংসে পানি থাকে, এই যে আমি কিন্তু একটু নেড়ে চেড়ে দেখাইতেছি, আসলে তেমন কিছু না।
ঠিক আছে না?
আর শীতের ভিতরে কিন্তু মাংস শুকায় খুব তাড়াতাড়ি। এই পাশটাতে কিন্তু অনেক জনসাধারণ কিন্তু আছে। আমরা একটু এই যে আপুর সাথে যদি কথা বলি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম ওয়ালাইকুম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনি কি মিরপুরেরই?
জি, আমি সাত নম্বর থাকি।
আচ্ছা, সাত নাম্বার। এখানে কি মাংস সংগ্রহ করতে আসছেন?
জি জি।
কেমন মনে হয় মাশে আল্লাহ গোস্ত বিতানের গরুর মাংস?
মাংস ভালো হয় তো আমাকে প্রথম হালিমের দোকান দিছে, তো এই যে মাংস ভালো পাইছি, তারপর সুযোগ সুবিধাও দেয়, বাকি আস্তে আস্তে টাকা দিয়েন, ওরকমও সুযোগ সুবিধা।
মানে বাকি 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 যে
হ্যাঁ, যে আপনারা আস্তে টাকাটা দিয়েন, ওই মাংস নেন একসাথে, ওরকম সুযোগ সুবিধাও দেয় ওনারা। মাংস আল্লাহর রহমতে ভালো হয়, আমাদের সেলও মোটামুটি ভালো হইতেছে দোকানের।
মানে আপনারা এখান থেকে মাংস নিয়ে যে হালিম বিক্রি করতেছেন এবং আপনাদের ওখানে মোটামুটি ভালো বিক্রি করতে পারতেছেন। কত করে নিচ্ছেন?
নিচ্ছি এই যে ইয়ার ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা করে। যাক, এই যে আপু কিন্তু মোটামুটি প্রায় যেহেতু হালিমের ব্যবসা করে রেগুলারই তো নেওয়া হয় মোটামুটি।
হ্যাঁ, একবারে নেই, আবার রেগুলারও নেই।
উনি যেহেতু আমি বলছিলাম আমাদের কাদের ভাইকে যে ভাই আপনি যেহেতু কম দামে বিক্রি করেন, অনেকের কিন্তু একটা প্রশ্ন থাকে যে ভাই গরুটা আমি কি গরুর মাংস খাচ্ছি। তো কাদের ভাই কিন্তু আমাকে বলছে যে ভাই আপনি যদি চান আমি আপনাকে হাটে নিয়ে যেও দেখাবো, আর যদি বলেন যে না ভাই হাটে যাব না, আমি কিন্তু আমার দোকানের পাশে এসে গরু আপনাদের দেখাবো। তো আজকে কিন্তু একদম অরিজিনাল দেশাল যে গরু ছয়শো তিরিশ টাকায় আপনাদের কিন্তু খাওয়াবে আমাদের কাদের ভাই, সেটাও কিন্তু দেখাই দিল ওনার নিজের দোকানে নিয়ে এসে। এবং সামনে কিন্তু উনি চেষ্টা করবে যে এই ধরনের গরুই কিন্তু ছয়শো তিরিশ টাকায় খাওয়ানোর। কাদের ভাইকে একটা প্রশ্ন করতে চাই, শীতে অনেকে বলে যে গরুর মাংসের দাম নাকি বাড়ে, আসলে কি কি রাখতে পারবেন নাকি ভাই সামনে আর একটু বাড়ানোর চিন্তা আছে?
না না, চিন্তা ভাবনা নাই বাড়ানোর, এটাই রাখবো। আল্লাহ দিলে যদি এই পর্যন্ত দেখি পাবলিকে খাওয়াইতে পারি, খাওয়াবো, এই পর্যন্ত খাওয়াইতে থাকবো, সমস্যা নাই। আমরা যেহেতু মাল তো এক জায়গা থেকে নিতেছি না, মাল মহাগণ বিভিন্ন হাট করি, আমি ঢাকাও করি বাইরেও করি।
মাশাআল্লাহ,
এখন জিনিসটা বাইরে থেকে আনলে হয়তো বা একটু সস্তা, হ্যাঁ একটু সস্তায় পাই, বা
পড়তায় পরে। আচ্ছা, অনেকে আবার প্রশ্ন করবে গরু দেখা যায় ভাই গরুটা কোন জায়গা থেকে আপনি সংগ্রহ করলেন,
এটাও বলতে পারবো, সমস্যা নাই। বগুড়া আছে, মহাগান, খুলনা আছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে, কুষ্টিয়া আছে, হ্যাঁ এইরা কিছু কিছু জায়গা আছে, যেরকম হাট তো প্রতি হাট, ঠিক আছে, প্রতিটা হাটের ভিতরেই থাকি আমরা।
মানে দূর দূরান্তের থেকে যায় সংগ্রহ করতে।
এই জন্য যেখান থেকে আমাদের পড়তে হয় সেই দিক দিয়েই আমরা আনি গরুগুলি, আইনা সেল করি এখানে। এখন জিনিসটা যে আমার গাবতলী হাটই করতে হবে এরকম কোনো ই না, যে রুলস না যে গাবতলী হাটই করতে হবে করতে হবে।
আচ্ছা আচ্ছা, গাবতলী মানে গাবতলীর থেকেও মাঝে মাঝে নিচ্ছেন আপনারা,
হ্যাঁ না নিচ্ছি নিচ্ছি না এরকম না, যেরকম বাইরে হাটে গেলাম না গাবতলী থেকে নিলাম, গাবতলী কিনলে একটু দাম বেশি থাকে, ঠিক আছে, বাইরে থেকে একটু কম পাই।
বাইরের থেকে হয়তো একটুটা কম পান। এইদিকে কিন্তু আরো অনেক ক্রেতারা চলে আসছে। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি?
ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের মাশাআল্লাহ গোস্ত বিতানে কেমন মনে হয় গোস্তের কোয়ালিটি?
গোস্তের কোয়ালিটি ভালোই দেখি তো, রান্না করলে অনেক ভালোই লাগে।
অনেকে বলে যে ভাই কম দামের মাংসে পানি থাকে, রান্না করতে গেলে মাংস ছোট হয়ে যায়, আপনারা কি এই পর্যন্ত পাইছেন এমন কিছু?
জি না, আমি আরও দুইবার নিয়েছিলাম কিন্তু এমন পাইনি।
যার কারণে আবারও নিতে আসেন সব সময়। কোন জায়গায় থাকা হয় আন্টির?
ডবল।
আচ্ছা, এই যে এই আন্টির সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই দোকান সম্পর্কে যদি একটু জানতে চাই আপনার কাছে, কেমন মনে হয়?
না ভালো।
যেভাবে চান সেভাবে দিতে পারতেছে?
হ্যাঁ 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 পাই, কিন্তু আমরা বলি যে তেল কম দে, তেলও কম দে, হাটটিও কম দে, আমার যেটা পছন্দ ওইটাই চাইলে ওইটাই দে।
না, মাশাআল্লাহ। এর থেকে ভালো সুযোগ আসলে
কালকাই নিছি সাড়ে তিন কেজি মাংস, সাড়ে তিন কেজি মাংস নিছি।
সাড়ে তিন কেজি, মানে এমন তো না যে কম দাম দেখে একটু চর্বি বা হাড় বেশি দিয়ে দিতে।
না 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 না, খাওয়ার সাথ দিকে তো নেই, দোকানেতেই নেই।
যাক যাক, মাশাআল্লাহ। বন্ধুরা আসলে আহ, আপনারা ক্রেতার মতামত শুনে কিন্তু বুঝতেই পারতেছেন যে আমাদের মাশাআল্লাহ গোস্ত বিতান কিন্তু মোটামুটি ভালোই তারা সার্ভিস দিয়ে যাচ্ছে জনগণকে, এবং যেভাবে চাচ্ছে সেভাবে কিন্তু দেওয়ার চেষ্টা করতেছে। আজকে কিন্তু একদম অরিজিনাল দেশাল যে গরু সেটা কিন্তু উনি দোকানের সামনে এসে দেখাই দিয়েছে, এটা কিন্তু ছয়শো তিরিশ টাকায় বিক্রি হবে। আমরা কাদের ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নেই। কাদের ভাই, যারা আপনার এই এই যে এটা কাদের ভাইয়ের নাম্বার। আচ্ছা, আমি যদি একটু সহজভাবে বলি কাদের ভাইয়ের অ্যাড্রেসটা একদম মিরপুর এগারো নাম্বার মিল্লাত ক্যাম্প, উল্টা বাবার মাজারের থেকে একটু সামনের দিকে আসলেই কিন্তু আপনার মাশাআল্লাহ গোস্ত বিতান আপনারা দেখতে পাবেন। কাদের ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই, zero one nine six eight double one zero nine double zero, এটা কিন্তু কাদের ভাইয়ের নাম্বার। যারা এই গরুর ষাঁড় গরুর আপনারা মাংস সংগ্রহ করতে চান চাইলে ফোনে যোগাযোগ করে অথবা সরাসরি এসে কিন্তু কাদের ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ঠিকানাটা কিন্তু মোটামুটি বন্ধুরা একদম সহজ ঠিকানাই।
কেউ সংগ্রহ যদি করতে চান, এগারো নম্বর মিলাদ ক্যাম্প, উল্টা রোড নম্বর তিন, সাত নম্বর রোডের মাথায়, টিএমএ টিএমএল স্কুলের সাথেই আমার দোকানটা, ঠিক আছে। উজ্জ্বল বেকারি, উজ্জ্বল বেকারির সাথেই আছে আমার দোকানটা, রাস্তার উপরে, তিন নম্বর রোডের উপরে আছে, সাত নম্বর লাইনে, তারা সংগ্রহ করতে পারে।
আর চিনতে যদি অসুবিধা হয় কাদের ভাইয়ের নাম্বার কিন্তু দেওয়া থাকলো, যোগাযোগ করে কিন্তু আপনারা নিতেই পারবেন।
কন্ট্যাক্ট নাম্বার আছে।
আর অলরেডি কিন্তু আপনারা অনেকেই চিনেন মাশাআল্লাহ গোস্ত বিতান, যারা আমাদের ভিডিও দেখেন আপনাদের রিকমেন্ডেশনেই কিন্তু আমরা এই মাংসের দোকানে আসছি। তো আপনারা মোটামুটি আমাদের কাছে আমাদের থেকে কিন্তু ভালো চিনেন। তো যারা সংগ্রহ করতে চান এই দেশি গরুটা কালকে সকালবেলা থেকে শুরু হবে। আপনারা যারা চান তারা কিন্তু কাদের ভাইয়ের সাথে যোগাযোগ করে এখন থেকে বুকিং দিতে পারবেন, অথবা কালকে সকালে এসেও কিন্তু সশরীরে এসেও নিতে পারবেন। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।